আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
রাশিয়া ইউক্রেন সংঘাতের সমাধানে গোপন রোডম্যাপ তৈরি করছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের থেকে কেন এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান কিনছে সৌদি, বিশেষত্ব কী? জাপানে ভয়াবহ আগুনে পুড়ল একশো সত্তরটিরও বেশি ভবন। মার্কিন অস্ত্রে আরও একশো পাঁচ মিলিয়ন ডলার দিচ্ছে ইউক্রেন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ করার লক্ষ্যে গোপন পরিকল্পনা করছে ট্রাম্প প্রশাসন। এই উদ্যোগের মধ্যে রয়েছে রাশিয়ান কর্মকর্তাদের সঙ্গে গোপন বৈঠক, পাশাপাশি ইউক্রেনের নিরাপত্তা এবং ইউরোপের বিস্তৃত স্থিতিশীলতা নিশ্চিত করার বিষয়গুলো সমাধান করা। মার্কিন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী স্পেশাল এভোকোড স্টিভ উইটকফ এই উদ্যোগের নেতৃত্ব দিচ্ছেন। তিনি সরাসরি রাশিয়ার রাষ্ট্রদূত এবং ইউক্রেনের প্রেসিডেন্টের নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে যোগাযোগ করেছেন, যাতে সংঘাতের সম্ভাব্য সমাধান তৈরি করা যায়। সৌদি আরবের সঙ্গে একটি বড় প্রতিরক্ষা চুক্তি অনুমোদন করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর অংশ হিসাবে ভবিষ্যতে সৌদি আরবকে উন্নত মার্কিন এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান দেওয়া হবে। এফ পঁয়ত্রিশ কি? এর ধরনগুলো কি কি? এফ পঁয়ত্রিশ লাইটনিং টু হল পঞ্চম প্রজন্মের এক আসনের এক ইঞ্জিনের স্টেলথ মাল্টিরোল যুদ্ধবিমান। এই যুদ্ধবিমান আকাশে প্রাধান্য বিস্তার, স্ট্রাইক মিশন, ইলেকট্রনিক যুদ্ধ এবং গোয়েন্দা তথ্য সংগ্রহ সব ধরনের কাজেই সক্ষম। এটি তিনটি প্রধান ভ্যারিয়েন্ট রয়েছে। জাপানের দক্ষিণাঞ্চলের উপকূলীয় শহর ওইতা সিটির সাগানোসেকি জেলায় ভয়াবহ অগ্নিকাণ্ডে একশো সত্তরটিরও বেশি ভবন পুড়ে গেছে। মঙ্গলবার আঠারোই নভেম্বর স্থানীয় সময় বিকাল পাঁচটা চল্লিশ মিনিটের দিকে, অর্থাৎ আটটা চল্লিশ জিএমটিতে আগুন ছড়িয়ে পড়ার পর রাতভর দাউ দাউ করে জ্বলতে থাকে। বুধবারও পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি বলে জানিয়েছে জাপানের Fire and Disaster Management Agency. অগ্নিকাণ্ডের পর পরিস্থিতি দ্রুত অবনতি হলে সাগানোসেকি জেলার প্রায় একশো পঁচাত্তর বাসিন্দা বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে চলে যান। এখনও একজন লোকের খোঁজ পাওয়া যায়নি। আর আগুনের উৎস খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে কর্তৃপক্ষ। স্থানীয় টেলিভিশনের সম্প্রচারিত আকাশপথের ভিডিওতে দেখা যায়, পুরো এলাকার বহু বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। চারদিকে ঘন কালো ধোঁয়া ছড়িয়ে আকাশ অন্ধকার হয়ে এসেছে। মাছ ধরার জন্য বিখ্যাত সাকিবরাডি ম্যাকারেলের জন্য পরিচিত বন্দর ঘেঁষা পাহাড়ি এই শহর জুড়ে ছড়িয়ে পড়েছে ধ্বংসের চিহ্ন।
যুক্তরাষ্ট্রের কাছে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র চেয়েছে ইউক্রেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অবশ্য সেটি দিতে চান না। এর মাঝেই প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রক্ষণাবেক্ষণ ও সংশ্লিষ্ট সরঞ্জাম বিক্রির সম্ভাব্য অনুমোদন দিয়েছে মার্কিন প্রশাসন। খবর আনাদোলু এজেন্সি ও এএফপি। মার্কিন প্রতিরক্ষা নিরাপত্তা সহযোগিতা সংস্থা জানিয়েছে, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর মঙ্গলবার আঠারোই নভেম্বর ইউক্রেনকে সর্বোচ্চ একশো পাঁচ মিলিয়ন ডলার মূল্যের অস্ত্র দেবে। বিবৃতিতে জানানো হয়েছে, এই প্যাকেজের মধ্যে রয়েছে ইউক্রেনের এম নশো এক লঞ্চেরগুলোকে আধুনিক এম নশো তিন ভার্সনে উন্নীত, গ্রাউন্ড সাপোর্ট ইকুইপমেন্টের জন্য প্রয়োজনীয় তালিকা, খুচরা যন্ত্রাংশ, প্রশিক্ষণ এবং অন্যান্য লজিস্টিক ও প্রোগ্রাম সহায়তা।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।